হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে স্যাটারডে আর আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। দুপুর নয়, এখন বাজে চারটে বাজে। আর শিবাজির আজকে ছুটি, তো ছুটির দিনে বেরোবো না সেটা তো হয় না, কারণ সপ্তাহ পুরো সব দিনই প্রায় ঘরেই থাকি। এক আধটা দিন খুব দরকার পড়লেই বেরোই, তাছাড়া বেরোই না। তো এই যে এরকম বেশ ওয়েদারেতে দারুণ লাগবে, দারুণ। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন খুব একটা বেশি ঘুরতে যেতে ইচ্ছেও করে না, কারণ ডিঙ্কা এতটা ছোট যে ওর খাওয়া দাওয়াতে একটুখানি প্রবলেমই হয়। ওই জন্য ভালো হচ্ছে বাবা আর একটুখানি মানে হয়েই এসছে, আর একটুখানি ওয়েট করে যাই, তারপর বেরোবো। তা সবাই অনেকজনা থাকলে, ফ্যামিলির লোক থাকলে তাও ভালো লাগে, হয়ে যায়। কিন্তু এই একা একা না বাচ্চাকে নিয়ে বেরোনো মানে প্রচুর হেকটিক হয়ে যায়। তো চলো কোথায় যাই, যা আগেও গেছি তোমাদেরকে শেয়ারও করেছি। চলো ওই আর কি, গাড়ি আসছে, ডিঙ্কাকে ধরি।
তো দেখতেই পাচ্ছ এত ভালো ওয়েদারটা না, এখন বেশ একটুখানি হালকা ঠান্ডা আছে আর তোমার সেরকম গরম নেই। তো বাইরেতে ইচ্ছা ছিল যে এই সপ্তাহে বারবিকিউ করতে যাই, কিন্তু হঠাৎ করে তো যাওয়া যায় না বাচ্চা নিয়ে। তো ইচ্ছা আছে যে একত্রিশ তারিখে যেতে, মানে চেষ্টা করব যাওয়ার। তো সেরকমই প্ল্যান ট্যান করেছি। আর আজকে ওই জন্য হঠাৎ প্ল্যানটা হচ্ছে বলেই জিনিসপত্রগুলো কিনতে যাচ্ছি। আর আমাদের বাড়ির বাইরে মানে দেশের বাইরে নিজের জায়গা ছেড়ে, আর এখানেতে বন্ধুবান্ধব সেরকম নেই, তো ওই শপিং মলই হচ্ছে ভরসা। বিভিন্ন জায়গায় শপিং মল ছুটি পেলেই চলে যাই ঘুরতে, আর টুকটাক ওই কেনার যা থাকে তো ওই একসাথেই আমরা বেরুই। এই হচ্ছে আমাদের বাইরের জীবন।
তো আমরা নিতে এসেছিলাম এখানে তো দুধ একটুখানি, মানে ওই আমরা তো ক্যানের দুধ খাই, চা খাই, আমি এমনি দুধ তো খাই না, আর ওই মুসলি বা ওটস খেলে ওই দুধ ইউজ করি। তো এখানেতে কি বললো, নেই দুধ। তো যাই হোক পেলাম না, আর পাওয়াও যাবে না মনে হয় নাকি।
আজ মনে হয় একটা লাইভ স্টক মার্কেট আছে, ওখানে গেলে হয়।
চেনো এটা?
এই তো গুগল ম্যাপ আবার কি।
তা অবশ্য বটে। তো চলো দেখি এখানেতে যাই। এখানে তো দেখলাম এখানে মোস্টলি সব, এবার দেখছি সব ফাঁকা। আগের কদিন আগে এসছিলাম, তাও একটুখানি ভরা ভরা ছিল।
হুম।
যাই হোক চলো তোমরাই অন্ততপক্ষে দেখে নাও, এসছি যখন তখন একটুখানি ঘুরেই নিই। এখানে বেশ এবার দেখছি সবজিও পাওয়া যাচ্ছে, সবজিও পাওয়া যাচ্ছে। ওই দিকটা যখন ঢুকলাম তখন মনে হয় দেখলাম। যাই হোক কি আর করা যাবে। ফুলগুলো দেখো একবার শুধু, দেখতে পাচ্ছ? দারুণ লাগছে। লাইটটা হঠাৎ কমে গেল কেন?
মুরগিরা
ইয়েও ছিল না এখানে, ওই ইয়েও এসছে, কি যেন বলে, বলো না ওটা কি?
ডগ ফুড ক্যাট ফুড আছে,
না না ডগ ফুড ক্যাট ফুড বলিনি, সে তো নেই আমাদের কাছে, ইয়ের কথা বলছি। আরে এখন কিসের সিজন চলছে ভুলে যাচ্ছি, বারবিকিউ, বারবিকিউ, বারবিকিউর জিনিসপত্র দেখো ভর্তি একবারে। এটাই সিজন এখন। এই যে সব মনে হয় কাঠ, এগুলো সব মনে হয় কাঠ, ওই যে যাতে রেখে করবে চারকোল, ওই জিনিসগুলো আছে, স্ট্যান্ডগুলো আছে, বারবিকিউ স্ট্যান্ড।
চারকোল।
বাহ, নার্সারিটা কোন দিকে?
না সাইড ওই সাইডে না, ওই ওই সাইডে যাইনি আমরা।
পেরিয়ে আসলাম না? আচ্ছা,
बकरी है बहुत, मटन। এই তো না, এটা রাম ছাগল, ওখানে ছাগলও ছিল।
এখানে রাম ছাগল আছে, রাম ছাগল না ভাই, রাম ছাগল ওরা মিক্স করে দিয়ে দেবে এখন।
আরে ওইখানে ছাগল ছিল, সেটা বলছি।
ঠিক আছে, মাটন খেতে হয় না।
এই দেখো বার্ড স্যাংচুরি,
তাই তো,
গিয়ে দাঁড়িয়ে।
কিচির মিচির কিচির মিচির।
এই কাকাতুয়া রয়েছে,
তুমি তো বলছিলে কাকাতুয়া দেখতে পাওয়া যায় না, না দেখো।
পাওয়া যায় না জেনারেলি। সব বাড়ি প্ল্যান করেছে, পেছনে ব্যাটারি জেনারেটর লাগিয়ে রেখেছে একটা।
হুম,
ও এইটা এই যে হলুদ লাল, এই যে সামনে গুলো।
দশ টাকা করে।
This how much? Fifteen dirhams.
হুম, দশ টাকা করে। বাবা ও বাঁচবে কি বাঁচবে না।
Can you make it five?
এটা আমাদের এখানকার চন্দ্রমল্লিকা, দারুণ দেখতে, দারুণ।
এগুলো ইনডোর
জবা ফুলের
দেখেছি, আমাদেরকে যাওয়া হবে না।
সানফ্লাওয়ার দেখো কি সুন্দর দেখতে। রোজগুলো দেখো, রোজ, এই যে এটা
এটা ব্রকলি মনে হচ্ছে।
দারুণ। বলছি একটু নিয়ে গরম পড়লে ইয়েটা নিয়ে যাবো, রোজ। দারুণ
কি কি নিলে?
হয়ে গেল। এখানে দেখো কত রকমের গাছ,
ये गाय का दूध कहाँ मिलेगा बता? कहाँ मिलेगा आइडिया कुछ फ्रेश?
কত রকমের দারুণ দারুণ স্টক আছে। গ্রীষ্মকালে নেবো, এই রোদ আর রোদের জন্য মানে জানি না, গাছ তো টেকে না আমাদের। তো গ্রীষ্মকালে তোমার এই রোজটা নেবো আর এই যে জবা ফুলটা নেবো। দারুণ লোভ লাগছে, তো ভালো লাগছে। ফুল ব্যালকনিতে যদি ফুল না থাকে কেমন যেন লাগে। দারুণ দারুণ। তো ব্যালকনিকে সুন্দর বানানোর জন্য আরও কিছু ফুল গাছ নিয়ে নিলাম। এখানে তো প্রচুর স্টক, প্রচুর প্রচুর, এত ভালো লাগে না, মনে হয় যাই দেখি মনে হয় কিনে নি। দারুণ। চলো কালকে লাগাবো, কালকে তোমাদের সাথে আবার শেয়ার করব যদি ভ্লগ বানাই। আমি তো রোজ ভ্লগ বানাই না, বানালেও আমার সেটা এডিট করে দিতে দিতে যে মানে কি বলবো আর, মানে দেখবে যেটা শ্যুট করা হয় আজকে যেটা করলাম সেটা দুদিনের মধ্যেও যদি এডিট করে দিয়ে দিতে পারি তাহলে খুব ভালো, আদারওয়াইজ না আর দেওয়ার সেই এনার্জিটাই থাকে না, মনে হয় ডিলিট করে আবার নতুন করে যদি কিছু বানাই তো তখন পোস্ট করবো, এটাই মনে হয়। তো চলো যাই হোক, যেটুকুনি হোক আমি একটা ছোট শর্টস বানিয়ে হোক আমি দেবো তো বটেই লাগানোর পর। তো এই যে সন্ধ্যাবেলাকার চা খেতে চলে এসেছি। আমরা যেই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম এটা একটা অ্যাকচুয়াল নেপালি দোকান। তো এইখানেতে ভেজ পকোড়া আর চা খাবো। তো একবার আগের সপ্তাহ তো, হ্যাঁ আগের সপ্তাহ না, আরও দু দুটো মনে হয় সপ্তাহ আগে এসেছিলাম, সেম জায়গাতে দাঁড়িয়েছিলাম। তো শিবাজি গেছে আনতে, এই যে এইখানে ডিঙ্কা ঘুমোচ্ছে, এই যে।
যখন ফুলটা কিনতে যাই উঠে গেছিলো, তো যাই হোক এখন ঘুমোচ্ছে। আমরা চটপট একটুখানি চা আর পকোড়াটা খেয়ে নিই, খিদে পেয়েছে। আর ততক্ষণ ওর একটুখানি ঘুমটাও পুরো হয়ে যাবে, নয়তো না একটুখানি মানে কাঁদছিল, ঘুমটা ইয়েতে ভেঙে গেছে, একটুখানি ঘুমিয়েছে আর ভেঙে গেছে, তো ওই জন্য কাঁদছিল। তো চলো পকোড়াটা আনবে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমাদের মাউথ ওয়াটারিং খাবার চলে এসেছে, স্ন্যাক্স। ওফ, আর এই যে চা, ভেজ পকোড়া, দারুণ খেতে হয়। গরম গরম থাকতে থাকতে তাড়াতাড়ি খেয়ে নিই। আর ছিল মেনলি এটা হচ্ছে এত বড় না, বিশাল একটা ঘোরবার জায়গা, জিনিসপত্র দেখতেই পাচ্ছ, দারুণ। কত দেখাবো বলো, দারুণ দারুণ। এখানে দেখতেই পাচ্ছ এগুলো এগারো দিরহাম করে দাম,
টয়েস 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 দিবে
মোটামুটি বেশ ভালো দেখা। আর একজন টয়েসের জন্য এই যে এখানে দাঁড়িয়ে আছে, আমি একটু
মাম্মা মাম্মাকে বল।
দারুণ, কোনটা ছেড়ে কোনটা নেবে। আমি অলরেডি এই যে নিয়ে নিয়েছি, লোভ সামলাতে পারিনি। এবার যখন বাড়ি যাব তখন এইখান থেকে সব কিনে নিয়ে যাব।
হ্যাঁ,
দারুণ লাগছে।
এই ডিঙ্কা দিদি।
হয়ে গেছে দু ব্যাগ শুধু না, আমার পাটা মনে হচ্ছে খুলে আবার চলে আসবে। আর এই যে তুমি খুশি? Are you happy Dinka? ডিঙ্কা ওর নিজের পছন্দের জিনিস কিনে নিয়েছে। ব্যাস এবার চলো ওকে খাওয়াতে হবে, তাড়াতাড়ি খাইয়ে দিই। হচ্ছে মোমো, চিকেন মোমো। যদি এখন আমি খেতে পারছি না, বা আমি সাথে সাথে খেতে পারি। এখানে ডিঙ্কাকে খাওয়াচ্ছি, দেখো এদিকে ডিঙ্কার সেট আপটা। ডিঙ্কার খাবার নিয়ে এসেছি,
এই যে রিঙ্কা, রিঙ্কার মাম্মা খাবার হাতে নিয়ে রিঙ্কা পায়ের ওপর পা তুলে খাচ্ছে।
ওই খাওয়াতে খাওয়াতে খেয়ে নেবো, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে। ডে টু ডেতে ঢুকলে দেরি তো হয়ই। আর কি কি বাজার করেছি আজকের ব্লগে আর শেয়ার করবো না, কারণ অলরেডি এখানেতেই বাজছে এগারোটা, এগারোটায় তো বাজছে নাকি, যাই হোক ওই কাছাকাছি সাড়ে দশটা বাজছে।
সাড়ে দশটা।
তখন মোমো আজকে এখন অর্ডার করেছি, এরপর দেখি যদি পেটে জায়গা থাকে, আমার তো থাকবে না আশা করছি, কারণ ওই পকোড়া খেয়ে ঢেকুর উঠছে। তো যদি শিবাজি খেতে পায় তো দেখি আর কি কেনা যায়। ইচ্ছে থাকে এখানে চাউমিনটা খুব ভালো বানায় এই দোকানটাতে, নেপালি দোকান।
খুব সুন্দর বানায় এরা চাউমিন। তো যদি পেটে জায়গা থাকে বা না থাকে তাহলেও অর্ডার দেবো, ওটা নিয়ে চলে যাবো বাড়িতে। কালকে দুপুরবেলা হোক রাত্রেবেলা হোক নিয়ে যাবো, কারণ এটা অনেকটা দূরে আসতে হয় আর এখানে খাবার খুবই টেস্টি হয়।
হুম।
তো চলো আজকের ব্লগটা এইটুকুনি, আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। আর নেক্সট ব্লগেই আমি শেয়ার করবো যে আজকে কি কি কিনেছি। আজকে অনেক কিছুই কিনেছি, ওই জন্য পা একবারে ব্যথা হয়ে গেছে, আমি বেশি কিছু শ্যুটও করতে পারিনি ওইখানে, কারণ ডিঙ্কা একবারে খোলা মাঠ পায় ও দৌড়ে বেড়ায়। তো ও কিনলে আমি ওকে দেখি, আমি কিনলে ও ওকে দেখে, তো সেই জন্যই আর কি। তো চলো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি, তোমরা সবাই। আর ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ব্লগে, তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে একদম ভুলো না। তো tata, bye bye, good night, take care. আমাদের চাউমিন চলে এসছে, খাবো না ভেবেছিলাম কিন্তু না জিভে জল চলে আসছে, এত সুন্দর গন্ধ, এবার পুরো মোমো করছে। আমি দু চামচ হলেও খাবো। শিবাজি পেটে জায়গা আছে?
দেখি কতটা আছে, সেই হিসাবে সেই হিসাবে প্ল্যান করব।
তাও ছাড়া যাবে না। আসলে এটা অনেকটা দূরে এসে খেতে মানে খাওয়ার জন্য আসি মেনলি, আর তার সাথে ডে টু ডের কাজটাও হয়ে যায়। তো যারা এই তোমার দুবাইতে বা আজমানে থাকো বা শারজায় থাকো, তো এই জায়গাটা তো অতি অবশ্যই ট্রাই করতে পারো।